Hi, good morning everyone. আজকে Apex competitive study সেন্টারের তরফ থেকে আমি তোমাদের গণেশ দা ইন্ডিয়ান কনস্টিটিউশনের প্রত্যেকটা পার্টকে খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। আর অবশ্যই তোমাদেরকে ইন্ডিয়ান কনস্টিটিউশন কেন আমি নিচ্ছি ক্লাসটা, ইন্ডিয়ান কনস্টিটিউশন বিগত দিনের যে পরীক্ষাগুলো হয়ে গেছে দেখলাম যে অনেক কোশ্চেনই এসেছে এখান থেকে। অনেক কোশ্চেন আসার ফলে আমার মনে হচ্ছিল যে এইটা অনলাইনে একটা ক্লাস নেওয়া দরকার আছে, তো সেই জন্য ক্লাসটা নিচ্ছি। আচ্ছা, প্রথমে দেখো, ইন্ডিয়ান কনস্টিটিউশন, ভারতের সংবিধান, ভারতের ইতিহাসের পরিপূরক এবং ইন্ডিয়ান কনস্টিটিউশন যে পার্টগুলো তোমাদের কি করবে, সাহায্য করবে, হেল্প করবে পরীক্ষাতে এবং নিজেদের ইন্টারভিউ ক্লিয়ার করতে কিন্তু ইন্ডিয়ান কনস্টিটিউশন হেল্প করবে। তো চলো আজকে আপাতত এই ক্লাসটা নেওয়া যাক। ইন্ডিয়ান কনস্টিটিউশন, ভারতের সংসদ ভবন নতুন, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো, প্রথমে যেটা আছে the idea of constitution, যে সংবিধানের ধারণা। প্রথমে সংবিধানের ধারণা দিয়েছিল কে? সংবিধানের ধারণা দিয়েছিল এম এন রয়, মানবেন্দ্রনাথ রয়, 1934 সালে। আর মানবেন্দ্রনাথ রয় কে ছিল না কমিউনিস্ট আন্দোলনের নেতা। সাউন্ড ক্লিয়ার আছে? কমিউনিস্ট আন্দোলনের নেতা। কোশ্চেন এখানে আসে যে মানবেন্দ্রনাথ রয়ের ফুল নেমটা কি, এম এন রয়ের ফুল ফর্ম নেম কি, কত সালে ইন্ডিয়ান কনস্টিটিউশনের ধারণাটা ভারতের সংবিধানের অন্তর্ভুক্ত হয়েছে। ক্লিয়ার? তারপরে দেখো, সংবিধান রচনা করেছিলেন সংবিধান সভা, যেটা ইংলিশে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বলা হয়। আবার এই সংবিধান সভা রচনা করেন ক্যাবিনেট মিশন প্ল্যান। তাহলে কোশ্চেন আসে যে ভারতের সংবিধান রচনা করেছিল কোন সংস্থা? ভারতের সংবিধান রচনা করেছিল ইন্ডিয়ান কনস্টিটিউশন বা ইন্ডিয়ান কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। হয়েছে? ইন্ডিয়ান কনস্টিটিউশন তৈরি করেছিল কি? Constituent assembly. এই জায়গাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমাদের কোশ্চেন আসে বারবার। আবার কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা ভারতের সংবিধান সভা, এটা তৈরি করেছিল কে? না ক্যাবিনেট মিশন। ক্যাবিনেট মিশন সম্পর্কে তোমরা হিস্ট্রিতে ভালোভাবে ক্লাসটা কিন্তু পাবে। তাহলে দেখো, প্রথম যে আমার পার্টটা আছে, এই পার্টটা থেকে কি ধারণা পেয়েছে? যে কনস্টিটিউশনের ধারণা দিয়েছিল মানবেন্দ্রনাথ রায় 1934 সালে। মানবেন্দ্রনাথ রায় কে ছিল না কমিউনিস্ট আন্দোলনের নেতা ছিল। দ্বিতীয় পার্ট কি না ভারতের সংবিধান রচনা করেছিল কোন সংস্থা? না সংবিধান সভা বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, ইংলিশে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, বাংলায় সংবিধান সভা। আবার এই সংবিধান সভাটা রচনা করেছিল ক্যাবিনেট মিশন প্ল্যান। ক্লিয়ার? এই পার্টটা বুঝতে পেরেছো? তারপরটা দেখো, দেখো, আমাদের সংবিধান সভা বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি প্রথম যে সদস্য সংখ্যা ছিল, মোট সদস্য ছিল 389 জন। দেখো এই জায়গাটা দেখো শুধু, সংবিধান সভা বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির প্রথম সদস্য সংখ্যা ছিল 389 জন, যার মধ্যে 292 জনকে নির্বাচিত হয়েছিল প্রভিন্সিয়াল লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে। প্রভিন্সিয়াল লেজিসলেটিভ অ্যাসেম্বলি বলতে কি বোঝায় না, স্বাধীনতার পূর্বে বা স্বাধীন ভারতের প্রাককালে 562টা ছোট ছোট প্রভিন্সিয়াল স্টেট ছিল। সেই প্রভিন্সিয়াল স্টেট থেকে আমাদের 389 জনকার মধ্যে 292 জনকে সিলেক্ট করা হয়েছিল। ক্লিয়ার? তারপরে দেখো, 93 জন সদস্যকে মনোনয়ন দেওয়া হয়, অর্থাৎ প্রিন্সলি স্টেট থেকে। প্রিন্সলি স্টেট থেকে কি, প্রভিন্সিয়াল লেজিসলেটিভ অ্যাসেম্বলি বলতে যেসব স্টেটগুলো বা যেসব রাজ্যগুলো সরকার নির্বাচিত হয়ে গিয়েছিল, কিন্তু প্রিন্সলি স্টেট কোনগুলো, যেগুলোতে তখনও পর্যন্ত কি হয়েছিল না, রাজাদের রাজত্ব চলতো, সেখান থেকে 93 জন সদস্যকে মনোনয়ন দেওয়া হয়। ক্লিয়ার? এবং চারজন সদস্য কোথা থেকে নেওয়া হয়েছিল? দিল্লি, আজমির, কর্ক, বালুচিস্তান থেকে। ক্লিয়ার? বালুচিস্তান পাকিস্তানের অন্তর্গত এখন। ক্লিয়ার, তাই না? তাহলে আমাদের এই জায়গাটা থেকে কি কি কোশ্চেন আসতে পারে? ইন্ডিয়ান কনস্টিটিউশনের যাবতীয় ফুল ডিটেলস তোমরা কিন্তু পেয়ে যাবে, এবং WBCS থেকে শুরু করে যাবতীয় স্টেট গভর্নমেন্টের আন্ডারে যে চাকরিগুলো আছে, প্লাস কেন্দ্র সরকারের যে চাকরিগুলো আছে, সব কোশ্চেন কিন্তু এখান থেকেই আসবে, এটুকু শিওর আমি শিওর করে তোমাদের অ্যাসিওর করতে পারি। ক্লিয়ার? তাহলে আমাদের এই পার্টটা হলো। তাহলে প্রথম এই পার্টটা থেকে সংবিধান সভার টোটাল সদস্য কতজন? 389 জন। একটা। দ্বিতীয় নম্বর কি আসতে পারে এখানে কোশ্চেন, যে কতজন প্রভিন্সিয়াল লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে নির্বাচিত হয়েছিল? 292 জন। প্রিন্সলি স্টেট থেকে কজন? 93 জন। আর হচ্ছে আর চারটে আলাদা আলাদা করে রাজ্য ছিল, দিল্লি, আজমির, কর্ক এবং বালুচিস্তান থেকে চারটা জায়গা থেকে চারজন। ক্লিয়ার? তারপরের পার্ট কত সালে এবং লাস্ট মিটিং কত সালে হয়েছিল? প্রথম মিটিং হয়েছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, প্রথম মিটিংটা হয়েছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, প্রথম ফার্স্ট মিটিং হয়েছিল 9 ডিসেম্বর 1946 সাল। সালটাকে মনে রাখো। আর এখানে একটা ইম্পর্টেন্ট জায়গা আছে বা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন হয় যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির প্রথম যে মিটিং হয়েছিল তার প্রথম প্রেসিডেন্ট কে হয়েছিল? সচ্চিদানন্দ সিনহা। ক্লিয়ার? কোশ্চেন আসে যে সংবিধান সভার প্রথম যে অধিবেশন হয়েছিল তার প্রেসিডেন্ট কে? তার প্রেসিডেন্ট আমাদের হচ্ছে সচ্চিদানন্দ সিনহা ছিল। এবং লাস্ট মিটিং হয়েছে 24শে জানুয়ারি 1950 সাল।
24শে জানুয়ারি 1950 সাল লাস্ট মিটিং হয়েছে। এখান থেকে কিছুটা কোশ্চেন আসে কিরকম না, সংবিধান গৃহীত হয়েছিল কবে, কার্যকারী হয়েছিল কবে, সেটা আমি পরের পার্টে আলোচনা করছি। সংবিধান সভার উপদেষ্টাকে এইচ.সি. মুখার্জি। এই দেখো, ফার্স্ট নমিনেটেড প্রেসিডেন্ট সচ্চিদানন্দ সিনহা, যেটা নমিনেটেড করা হয়েছিল বয়সের ভিত্তিতে। কি বললাম, সিনিয়র মোস্ট যে মেম্বার ছিল তাকেই করা হয়েছিল কি না। তারপরের পার্ট দেখো, ভারতের সংবিধানের চারটি অংশ, প্রিয়াম্বল বা প্রস্তাবনা, আর্টিকেল বা অনুচ্ছেদ, প্রিয়াম্বল তো থাকবেই, তারপরে যে 395টা আর্টিকেল ছিল বর্তমানে 450 প্লাস, এবং 8টা শিডিউল বা তপশিল ছিল, এখন সেটা দাঁড়িয়েছে কত না 12টি। পার্ট কটা, 22টা, বর্তমানে 25টা। দেখো এখান থেকে আমি কিভাবে কোশ্চেন তোমাদের আসে, কোশ্চেন আসে যে সংবিধান যখন হয়েছিল তখন কটা আর্টিকেল সংবিধানের মধ্যে ছিল, কটা আর্টিকেল সংবিধানের মধ্যে ছিল 395। আবার কি কটা শিডিউল ছিল, 8টা শিডিউল ছিল, আর বর্তমান কটা, 12টা। সংবিধান যদি ভালো করে পড়তে হয় বা ভালোভাবে জানতে হয়, প্রথমত এই জায়গাগুলোকে ফোকাস করতে হবে, preamble, articles, schedules and parts, এই চারটি জায়গা বা প্রিয়াম্বলটা যদি আমি বাদও দিয়ে দিই, আর্টিকেলস, শিডিউলস এন্ড পার্টস, এই তিন ইন্ডিয়ান কনস্টিটিউশন তোমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে কি বললাম, কোন সংবিধান গৃহীত হয়েছিল? গৃহীত হয়েছিল 1949 সালে 26শে ডিসেম্বর। তখন আমাদের কটা আর্টিকেল ছিল? 300। মানুষের জীবনযাত্রার যে পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তন হওয়ার ফলে কি সংবিধানও কি আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। যদিও অনেকে বলেছিল সংবিধান পরিবর্তন করা যায় না, কিন্তু পরিবর্তন করা যায়। এবার দেখো পার্ট হচ্ছে কটা, 22টা, শিডিউল 8টা ছিল, এখন 12টা, পার্ট 22টা ছিল, আর এখন কিন্তু বর্তমানে 25টা আছে। কি কি অ্যাড হয়েছে যখন আমি পার্ট পড়াবো তোমাদের তখন কিন্তু তোমরা জেনে যাবে। এবার দেখো সব থেকে বড় লিখিত সংবিধান কোন দেশের আছে? না ইন্ডিয়ার হাতে সব থেকে বড় লিখিত সংবিধান, অর্থাৎ আমাদের সংবিধানের বইটা যথেষ্ট মোটা। সব থেকে ছোট লিখিত সংবিধান আমেরিকা। এই দুটো জায়গা কোশ্চেন আসে যে সব থেকে বড় লিখিত সংবিধান কোন দেশের কাছে এবং সব থেকে ছোট লিখিত সংবিধান কার কাছে? আমেরিকা। অলিখিত সংবিধান, যে দেশটা পুরো দেশকে বা পুরো ওয়ার্ল্ডকে শাসন করেছে ইংল্যান্ড, তার নিজস্ব কোনো সংবিধান লিখিত নেই, অলিখিত সংবিধান। ক্লিয়ার? অলিখিত সংবিধান তাহলে বাদ সেখানকার রুলগুলো কিভাবে ফলো করা হয়? না সেখানকার রুল ফলো করা হয় এইভাবে যে তাদের জন্ম থেকে শেখানো হয় কিভাবে দেশের আইন নিয়ম কানুন, বংশ পরম্পরা, যেভাবে আমরা বেদ শিখে আসছি সেইভাবে হয়েছে অলিখিত সংবিধান তাহলে আমাদের ইংল্যান্ড। এই পার্টটা বুঝতে পারলে? তাহলে কোথা থেকে কি কোশ্চেন আসে বুঝতে পারছো সবাই? ওকে, চলো তারপরের পার্ট।
এইবার আমাদের দেখো national flag, national emblem, national anthem, national song, national calendar, এইগুলো থেকে কোশ্চেন আসে তোমাদের। কিরকম কোশ্চেন আসে? ধরো ন্যাশনাল ফ্ল্যাগ বা ভারতের জাতীয় পতাকা, ভারতের সংবিধান বা ভারতের সংবিধানে বলতে পারো কিংবা ভারতের ইতিহাসে কখন যুক্ত হয়েছিল। এখন যে আমরা পতাকাটা ইউজ করছি, যে পতাকাটা কে তৈরি করেছিল না অন্ধ্রপ্রদেশের পিঙ্গলি ভেঙ্কাইয়া। ন্যাশনাল ফ্ল্যাগ কবে আমাদের সংবিধানে গৃহীত হয়েছিল না 22শে জুলাই 1947 সাল। একটু মাথায় ভালো করে রাখো যে আমাদের সংবিধান সভা বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি প্রথম মিটিং হয়েছিল কিন্তু 9 ডিসেম্বর 1946 সাল, তাহলে তারপরে আমাদের গৃহীত হয়েছে। ক্লিয়ার? এই জায়গাটা ইম্পর্টেন্ট আছে। আর একটা জায়গা দেখো, national emblem, national anthem, national song. Clear? এই তিনটে এমব্লেম বলতে আমাদের কোনটাকে বোঝাচ্ছে? কি বোঝাচ্ছে না অশোক চক্র, তাই তো? তোমার অশোক চক্র। ন্যাশনাল অ্যান্থেম কি? ন্যাশনাল অ্যান্থেম আর ন্যাশনাল সং কি? জনগণ মন হচ্ছে কি অ্যান্থেম, আর সং হচ্ছে বন্দে মাতরম। ক্লিয়ার? এবার ন্যাশনাল ক্যালেন্ডার, এই জায়গাটা দেখো, এই জায়গাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই ন্যাশনাল ক্যালেন্ডার অর্থাৎ আমরা ক্যালেন্ডারটা ইউজ করছি, সেই ক্যালেন্ডারটা অ্যাকচুয়ালি কি ক্যালেন্ডার? সেটা আমরা সাকা ক্যালেন্ডার, সাকা এরা 78 থেকে অর্থাৎ কনিষ্কের রাজত্ব কালের পর থেকে যে ক্যালেন্ডারটা ইউজ হচ্ছে সেই ক্যালেন্ডারটাই আমরা কি করেছি, নিয়েছি। ভারতের সংবিধান নিয়েছে কত সালে না 22শে মার্চ 1957 সাল। খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা, এই জায়গাটাকে ছাড়বে না। এই কোশ্চেন আসবে, এই কোশ্চেন এইগুলো থেকে আমি বলবো কোশ্চেন টোশ্চেন হয়তো সেরকম নর্মালি দেবে না, কিন্তু এই কোশ্চেনটা রিপিটেড এক্সামে দেয়। ক্লিয়ার? তারপরে দেখো, তারপরে তোমাদের একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিচ্ছি যেগুলো পরীক্ষায় তোমাদের আসে। Cripps Mission, Government of India Act, Simon Commission, এই যে শুধু জাস্ট সালগুলো পরীক্ষায় যে কোনো একটা সাল পরীক্ষাতে তোমাদের থাকে। সাইমন কমিশন 1927 সাল, 1927 সালে সাইমন কমিশন গঠন হয়েছিল, 1928 সালে সাইমন কমিশন ভারতে এসেছিল। তাহলে এখানে আমাদের কোশ্চেনটা ডাইরেক্ট যদি দেয়, কি দেবে না সাইমন কমিশন কত সালে গঠন হয়েছিল এবং কত সালে এসেছিল ভারতে। ক্লিয়ার? দেখো এখানে তাহলে এসেছিল 1928 সালে। আচ্ছা, সাইমন কমিশন একটা কোশ্চেন আছে যে সাইমন কমিশন গঠন হয়েছিল কেন? সাইমন কমিশন গঠন হয়েছিল কেন? সাইমন কমিশন গঠন হয়েছিল ভারতের সংবিধান রচনার জন্য সাইমন কমিশন গঠন হয়েছিল, যেখানে লালা লাজপত রায় প্রতিবাদ করেছিল go back Simon, go back Simon বলে যা। আবার প্রতিবাদ করার ফলস্বরূপ কি স্যান্ডারসনের অর্ডারে লালা লাজপত রায়কে লাঠিচার্জ করা হয়েছিল এবং উনি মারা গিয়েছিলেন।
তারও ইতিহাস, তার পরবর্তীকালে ইতিহাস, সান্ডারসনকে মেরেছিল কারা এই লাঠিচার্জের প্রতিবাদে, এটাও জানতে হবে তোমাদের। দেখো, সাইমন কমিশন তৈরি হয়েছিল ভারতের সংবিধান রচনা করার জন্য, কিন্তু সাইমন কমিশনে কোনো ভারতীয় না থাকার জন্য এটাকে হোয়াইট কমিশনও বলা হয়, কারণ সবগুলোই মেম্বার ছিল ইংল্যান্ডের। এটা কিন্তু জানতে হবে, খুব ইম্পর্টেন্ট জায়গা। তারপরে দেখো, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935 সাল, যেটা হিউজ ইম্পর্টেন্ট, কারণ স্বাধীনতার পরবর্তীকালে যতক্ষণ পর্যন্ত আমাদের সংবিধান কার্যকারী হয়নি বা সংবিধানের কার্যকারী হয়েছিল কত সালে? 26শে জানুয়ারি 1950 সাল, অর্থাৎ প্রজাতন্ত্র দিবস। তার আগে যত আমাদের দেশ পরিচালিত হতো, অর্থাৎ 1947 থেকে 50 সালের জানুয়ারি মাসের আগে পর্যন্ত বা 26শে জানুয়ারির আগে পর্যন্ত এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টের দ্বারাই কিন্তু দেশ শাসন হতো। ক্লিয়ার? এই জায়গাটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ক্রিপস মিশন ভারতে এসেছিল 1942 সালে। এই তথ্যগুলো নিয়ে রাখো, ইন্ডিয়ান হিস্ট্রি যখন করবে তখন দেখবে এই তথ্যগুলো, ক্রিপস মিশন কি, ক্রিপস মিশন কেন এসেছিল, ক্রিপস মিশন গঠন হয়েছিল কবে, সব তথ্য তোমরা পাবে। যেহেতু ইন্ডিয়ান কনস্টিটিউশনের একটা পার্ট হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডে যে Cripps mission, cabinet mission, Simla conference, এগুলো হচ্ছে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড। তাহলে আমাদের ক্রিপস মিশন ভারতে এসেছিল 1945 সালে। সিমলা কনফারেন্স, সিমলা কোশ্চেন আছে যে সিমলা কনফারেন্সের অপর নাম কি? ওয়েভেল প্ল্যান, 1945 সাল। খুবই ইম্পর্টেন্ট জায়গা, সবাই সবাই মাস্ট কিন্তু এই জায়গাগুলোকে মনে রাখবে যে সিমলা কনফারেন্স বা ওয়েভেল প্ল্যান 1945 সাল। ক্লিয়ার? তারপরে দেখো cabinet mission plan, cabinet mission plan 1946 সাল 24শে মার্চ, খুবই ইম্পর্টেন্ট, যে কনস্টিটিউয়েন্ট কি করেছিল, অ্যাসেম্বলি তৈরি করেছিল ক্যাবিনেট মিশন, আগেই আলোচনা করেছি এই জায়গাটা। 1946 সাল 24শে মার্চ গঠন হয়েছিল ক্যাবিনেট মিশন। আবার ক্যাবিনেট মিশন কি করেছিল না কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি করেছিল কত সালে না 1946 সালে 9 ডিসেম্বর, যার ফার্স্ট মিটিং হয়েছিল। তারপরে দেখো, আচ্ছা এখানে 16ই মে দেওয়া আছে, 16ই মে গঠন হয়েছিল, তাহলে ফার্স্ট হচ্ছে মিটিং হয়েছিল 9 ডিসেম্বর। তারপরে দেখো Mountbatten plan, Mountbatten plan যেটাকে আমরা থার্ড জুন প্ল্যান বলি, থার্ড জুন প্ল্যান কোশ্চেন আছে, থার্ড জুন প্ল্যান কাকে বলা হয় না মাউন্ট ব্যাটেন প্ল্যানকে থার্ড জুন প্ল্যান বলা হয়। কারণ কি না 1947 সালে 3রা জুন কি গঠন হয়েছিল না আমাদের মাউন্ট ব্যাটেন প্ল্যান বা মাউন্ট ব্যাটেন প্ল্যান গঠিত হয়েছিল। ভারতের স্বাধীনতা আইন, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট যে ভারতের স্বাধীনতা আইন কত সালে হয়েছিল। দেখো ভারতের স্বাধীনতা আইন খুব সুন্দর, 1947 সাল 4 জুলাই ভারতের স্বাধীনতা কি হয়েছিল, আইন গঠিত হয়েছিল। ক্লিয়ার? এই জায়গাটা দেখো খুব ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু সবাই মাস্ট পড়াশোনা করো, এগুলো মাস্ট জানতে হবে, এগুলো ছাড়া তোমরা কিন্তু কম্পিটিটিভ স্টাডিতে এক পাও এগাতে পারবে না। অর্থাৎ এইগুলো যদি তোমরা ঠিকঠাক যদি না করো কম্পিটিটিভ স্টাডিতে যে মনে হবে দেখবে অনেক দুর্বল, অনেক কিছুই জানি না।
ক্লিয়ার? তো অর্থাৎ এই জিনিসগুলোকে ভালো করে করো। আর তারপরে আছে খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি, 1947 সাল 9ই আগস্ট তৈরি করেছিল বি আর আম্বেদকর, যাকে বলা হয় ভারতের সংবিধানের জনক। তিনি বি আর আম্বেদকর ছিলেন এই ড্রাফটিং কমিটির সভাপতি। ক্লিয়ার? এবার ড্রাফটিং কমিটির কি কাজ? ড্রাফটিং কমিটির কাজ ছিল কি না সংবিধানটাকে ঠিকঠাক ভাবে রচিত করে উপস্থাপন করা। ক্লিয়ার? তাহলে আজকে আপাতত আমাদের এই ফার্স্ট চ্যাপ্টারের হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডের ফার্স্ট চ্যাপ্টারের যে একটা পার্ট, ছোট পার্ট আমরা আলোচনা করলাম, এটা পরবর্তীকালে আমরা কি করব, আরো এলাবোরেট করব। ঠিক আছে, ধন্যবাদ।